আসসালামু আলাইকুম। আমরা আছি বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর। এটাকে অনেকে আবার কলম্বো আন্তর্জাতিক বিমানবন্দর, আর এখানে লোকাল যারা আছে তারা এটাকে কাতুয়ানায়ক আন্তর্জাতিক বিমানবন্দরও বলে থাকে, কারণ এই জায়গাটার নামই হচ্ছে কাতুয়ানায়ক। যাক, আমরা 7 দিন শ্রীলঙ্কা ভ্রমণ শেষে বাংলাদেশে ব্যাক করছি। তো আমাদের ফ্লাইট ছিল সকাল 8:30টায়, এখন বাজে 5:45টার মতো। আমরা আমাদের হোটেল থেকে বের হই 5টা তখন বাজে, 5টার মতো বের হয়ে আসতে 40 মিনিট লাগে। আমরা ছিলাম নেগোম্বোতে, নেগোম্বো সিগনেচার ভিলা নামে একটা হোটেলে ছিলাম। ওখান থেকে আমরা এসে মাত্র পৌঁছালাম। আমাদের ব্যাগেজগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে আর ড্রাইভারকে এখন পে করা হচ্ছে। আসতে 1000-1500 টাকার মতো নেবে আপনার কাছ থেকে। তো এই বিমানবন্দরটি কিন্তু শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দর, আর এখানকার প্রাক্তন প্রধানমন্ত্রী সোর্ড বন্দরনায়কের নামে এটির নামকরণ করা হয়েছে।
তো আমরা এয়ারপোর্টে প্রবেশ করতে করতে এখানে কয়েকটা শপ দেখলাম। শপে বিভিন্ন ধরনের ম্যাগনেট, শোপিস, চাবি রিং এগুলো দেখছিলাম। তো ভাবলাম কিছু একটা কিনে নেই। এর আগেও টুকটাক শপিং করেছি, কিন্তু এখানে জিনিসগুলো অনেক সুন্দর ছিল। এগুলো মাফলার, বিভিন্ন ধরনের মাফলার, তারপরে অনেকে সিটে বসার জন্য, ঘাড়ে দেওয়ার জন্য বালিশের মতো এগুলো কিনে। এখানে অনেকগুলো শপ আছে। তো এয়ারপোর্টে জিনিসপত্রের দাম আসলে একটু বেশিই হয়, তাও ম্যাগনেটগুলো অনেক ভালো লাগছিলো, ভাবলাম কয়েকটা নিয়ে নিই। তো এখানে যেটা আমার পছন্দ হয়েছে ওইটার দাম বলে 3000 টাকা। আর যেগুলো একটু মানে প্রাইস পছন্দ হয় 700-800 টাকা বা 1000 টাকা, ওগুলো দেখতে এত ছোট, একদমই সুন্দর না। কিন্তু আস্তে আস্তে যাদের ফ্লাইট এদিক দিয়ে যাচ্ছে, মানে আমরাও এদিক দিয়ে প্রবেশ করবো ভিতরে। শপিংটা শেষ করে নিচ্ছি। শপিংটা শেষ করে আমরাও এদিক দিয়ে যাবো, কারণ সামনেই হচ্ছে আমাদের ব্যাগেজ টা ওয়েট করবে, স্ক্যান করবে, তারপরে আমাদেরকে বোর্ডিং পাস দেওয়া হবে। তো জাহিদ ওরা দেখছে কি কি আছে এখানে। তো আমাদেরকে এখানে শপিং করতে রেখে ওরা গেছে মানি এক্সচেঞ্জ করতে, কারণ আমাদের কাছে বেশ কিছু শ্রীলঙ্কান রুপি রয়ে গিয়েছিল। এই জন্যে জাহিদ আর রনি গিয়েছে এগুলো ফেরত দিয়ে ডলার নিয়ে নেবে, কারণ শ্রীলঙ্কান রুপি আমাদের খুব একটা কাজে লাগবে না। আর লাস্ট শপিং ছিল আমাদের এই ম্যাগনেটগুলো কেনা। তো আমরা বেশ কয়েকটা ম্যাগনেট কিনি, তো প্রতিটার প্রাইস পড়েছিল 700 টাকার মতো। মানে কি ছোটো কয়েকটা গিফটের জন্য কিনেছি আর কয়েকটা নিজেদের জন্য। আমরা দেশের বাইরে গেলে চেষ্টা করি প্রতিটা কান্ট্রির কিছু একটা সিম্বল নিয়ে আসার জন্য, লাইক চাবি রিং বা শোপিস, ম্যাগনেট, কিছু না কিছু নিয়ে আসি অন্তত বাসা সাজিয়ে রাখার জন্যে। আর দেশের বাইরে গেলে তো রিলেটিভদের জন্য কিছু না কিছু তো আনতেই হয়। তো এখানে আমাদের ব্যাগেজগুলো রেখে আমি একটু ভিডিও করছি, আর জাহিদরা তো গিয়েছে মানি এক্সচেঞ্জ করতে। তো আমি ভাবছি আম্মুদেরকে নিয়ে সামনে নিয়ে কোথাও একটু বসিয়ে দিব, কারণ আম্মু তো আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না।
সেই জন্য আমি একটু হেঁটে দেখছি সামনে বসার কোনো ব্যবস্থা আছে কিনা। যদি দেখি যে বসার ব্যবস্থা আছে, তখন আম্মুকে তাসিনকে নিয়ে যাবো এসে। তাসিন হচ্ছে আমার বেবি আর জাহিদ হচ্ছে আমার হাজব্যান্ড। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা চিনেন ওদেরকে, আর যারা নতুন তাদের জন্য আমি একটু বলছি আর কি।
যাক, মাঝখানে আর কিছুটা সময় ভিডিও করি না আমি, মাঝখানে আমাদের ইমিগ্রেশন হয়ে গিয়েছে। ইমিগ্রেশন হওয়ার পরে আমরা এখন যেদিকে আমরা প্লেনে ওঠার আগ পর্যন্ত বসবো সেই দিকে সামনের দিকে যাচ্ছি। তবে আমরা বসার আগে যখন প্লেনে উঠবো তার আগে আমাদের ক্যামেরা, সেলফোন, জুতা সব কিছুই আমাদের চেক করা হবে। এই ফাঁকে আমাদের সব কিছু করা হয়ে গিয়েছে। ওই সময়টাতে আসলে ভিডিও করা যায় না, কারণ ওই সময়টাতে ভিডিও করলে ওখানে কাস্টমসের লোক থাকে, ইমিগ্রেশনের লোকজন থাকে। তো ওই সময়টাতে আমরা ভিডিও করিনি, তখন আমার ক্যামেরা অফ ছিল। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি প্লেনে ওঠার জন্যে, কারণ এই টুকটাক ফর্মালিটি শেষ করে আমরা এখন প্লেনে উঠবো, কারণ এই অলরেডি মানে 7:45টার মতো বাজে তখন। আমাদের যেহেতু 8:30 ফ্লাইট ছিল, তো কিছুক্ষণের মধ্যে আমরা প্লেনে উঠে যাবো। যে আশপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন এয়ারলাইন্সের যারা প্যাসেঞ্জার আছে নির্দিষ্ট কক্ষে সবাই ওয়েট করছে, কারণ একটা এয়ারলাইন্সের জন্য এক জায়গায় ওয়েট করে, বিভিন্ন কান্ট্রির জন্য আলাদা আলাদা জায়গা আছে। তো আমরা আমাদের সেই জায়গাটাতে যাচ্ছি। তো যেটুকু সময় এখন ভিডিওতে দেখানো যায় আমি দেখাই, তবে বেশিক্ষণ না দেখানো যাবে না, কারণ সামনের দিকেই দেখা যায় ইমিগ্রেশনের লোকজন থাকে। তবে ডান দিকের ভিউটা অনেক সুন্দর, আমি ক্যামেরা খুব একটা দেখাচ্ছি না। ওই পাশে বিভিন্ন মানে প্লেন দেখা যাচ্ছে, কারণ পাশে হচ্ছে রানওয়ে। গ্লাসে আসলে অনেক রোদ আসছে সকালবেলা, তো সকালে অনেক রোদ, রোদ ঝলমলে সকাল আজকে একটা, এই জন্য আকাশটা ভালো দেখাবে। আর প্লেনে চড়ার সময় যদি আকাশটা ক্লিয়ার থাকে, মেঘগুলো অনেক সুন্দর লাগে। মেঘের উপরে যখন উঠে যায় তখন আকাশটা একদম নীল থাকে। তো আমরা প্লেনে উঠে প্রথমে তো যাব ঢাকা এয়ারপোর্টে, তারপর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটা প্রাইভেট কার করে চলে যাবো আমরা চট্টগ্রামে। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্ল্যান। প্রচুর মানুষজন এখানে, ম্যাক্সিমামই হচ্ছে এরা বাংলাদেশে যাবে, কারণ এখন আমরা আশপাশে যারা আছি সবাই হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে বাংলাদেশে যাচ্ছে। তো যাওয়ার আগে একটা শপ দেখা যাচ্ছে এখানে, কারণ যাওয়ার আগ মুহূর্তে কারো যদি ক্ষুধা লাগে তখন কিছু কিনে নিতে পারবে এখান থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেশিক্ষণ আর কথা বলা যাবে না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর শ্রীলঙ্কা ট্রাভেলের বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ।